এই যে জ্যামের অবস্থায় আপনারা একটা গাড়ির থেকে একটা গাড়ির দূরত্ব রাখার চেষ্টা করবেন, কারণ বেশি সামনে যাবেন না। এই যে দেখছেন একটা মোটরসাইকেল উল্টা দিকে চলে আসছে। এখন আমার গাড়িটা যদি হাই স্পিডে থাকতো তাহলে সেখানে একটা দুর্ঘটনা হতে পারতো। এই এই দেখেন মোটরসাইকেলটা দেখছেন, এই যে মোটরসাইকেলটা, এই যে আমার সামনে যে মোটরসাইকেলটা, এই মোটরসাইকেলটা কিন্তু দাঁড়াতে পারতো, কিন্তু এত হুটহাট করে ঢুকানোর কোনো মানেই হয় না। আমি যে মোটরসাইকেল মোটরসাইকেল ড্রাইভার ভাইদেরকে যে আমি বললাম কিছুক্ষণ আগে, আমি কিন্তু পুরোপুরি দোষ দেই নাই মোটরসাইকেল রে। এই এখন দেখছেন এটা কিন্তু দোষ, একটা পুরোপুরি একটা মোটরসাইকেলের দোষ এটা, বুঝছেন? আপনাদের বোঝার স্বার্থে আমি এখন একটা চিপা গল্লিতে গাড়ি ঢুকানোর চেষ্টা করতেছি, যাতে আপনারা আরো ক্লিয়ারলি বুঝতে পারেন চিপা চাপায় কিভাবে গাড়ি চালাতে হয়। আর যদি আপনারা চান যে আমার কাছ থেকে শিখতে, তাও আপনাদেরকে আমি শিখাতে পারবো, সমস্যা নাই। আপনারা যদি শিখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, জ্যামজট রাস্তায় বা ব্যস্ত রাস্তায় কিভাবে গাড়ি চালাতে হয় এ সম্বন্ধে আপনাদের কিছু ধারণা দিব। যদিও ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা ধৈর্য সহকারে দেখলে অবশ্যই এখান থেকে ভালো কিছু শিখতে পারবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কার ড্রাইভিং কোর্স চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো যে ব্যস্ত রাস্তায় কিভাবে গাড়ি চালাতে হয়, এই বিষয়ের উপর আমি আর একটা ভিডিও দিয়েছিলাম আগে, এইটা হচ্ছে আমার সেকেন্ড ভিডিও, তো আপনারা দেখতে থাকুন। আমি হালিশহর থেকে চকবাজার যাব, যাওয়ার পুরোটা সময় আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশন চালু করে দিবেন। তো শুরু করা যাক আমার নতুন ভিডিও। আমি ভিডিওতে কথা কম বলবো, তবে যেখানে কথা বলার দরকার সেখানেই আমি কথা বলবো। আমি এখন ডানে যাব। ডানে যেতে হলে আমার ডানে অবশ্যই ইন্ডিকেটর চালু থাকতে হবে, না হলে পিছনে গাড়িটা বুঝতে পারবে না যে আমি এখন কোন দিকে যাব, সোজা নাকি ডানে নাকি বামে। আপনারা মোড় কাটানোর সময় অবশ্যই ইন্ডিকেটরটা চালু রাখবেন।
আর রাস্তাঘাটে চলার সময় অবশ্যই ট্রাফিক আইনকানুন মেনে চলার চেষ্টা করবেন। ভালো ড্রাইভার হিসাবে নিজেকে প্রমাণ করতে হলে আপনাকে অবশ্যই গাড়ি সেফলি চালাতে হবে, প্লাস নিয়মকানুন মেনে চালাতে হবে। আপনারা যখন গাড়ি চালাবেন তখন অবশ্যই মাথা ঠান্ডা রেখে গাড়ি চালাবেন, ঠিক আছে? এটা চারপাশ থেকে যে কোনো গাড়ি আসতে পারে, যে কোনো দিক দিয়ে। আসলে প্রাইভেট কার চালাতে হলে তখন আপনাদের মাথা সবসময় ঠান্ডা থাকতে হবে। ঠান্ডা ছাড়া যদি মাথা গরম করেন তাহলে আপনারা কখনোই ভালো গাড়ি চালাতে পারবেন না। যেমন মনে করেন এই যে সিএনজি আছে আমার সামনে একটা সিএনজি গাড়ি, তারপরে মোটরসাইকেল। সিএনজি আর মোটরসাইকেল গুলোই আসলে বেশি সমস্যা করে, বুঝছেন? অবশ্যই আপনার গাড়ির সাথে কেউ কোনো টাচ লাগায় না, তারপরেও মনে করেন তারা চিপা চাপা পেলে গাড়ি ঢুকিয়ে দেয় যে কোনো জায়গায়, ঠিক আছে? জায়গায় একটু পেলেই গাড়ি ঢুকিয়ে দেয়। তাই আপনারা খুবই সতর্কভাবে আপনারা গাড়ি চালানোর চেষ্টা করবেন, ঠিক আছে? আর সবসময় আপনারা ব্যস্ত রাস্তায় বা ব্যস্ত রাস্তায় ধরে না, আপনারা সবসময় ডান সাইডের লেন ধরে আপনারা গাড়ি চালাবেন। যারা নতুন ড্রাইভার আছেন, ডান সাইডের লেন ধরে আপনারা গাড়ি চালালে শুধু বাঁ সাইড দেখতে হয়, ডান সাইডে আপনাদের আর না দেখলেও চলে। এই যে দেখছেন একটা মোটরসাইকেল উল্টা দিকে চলে আসছে। এখন আমার গাড়িটা যদি হাই স্পিডে থাকতো তাহলে সেখানে একটা দুর্ঘটনা হতে পারতো। আপনাদের বোঝার স্বার্থে আমি এখন একটা চিপা গল্লিতে গাড়ি ঢুকানোর চেষ্টা করতেছি, যাতে আপনারা আরো ক্লিয়ারলি বুঝতে পারেন চিপা চাপায় কিভাবে গাড়ি চালাতে হয়। আমার ভিডিওটা একটু লম্বা হবে, ঠিক আছে? আপনারা মনোযোগ সহকারে দেখলে অনেক কিছু আপনারা ধারণা পেয়ে যাবেন।
আমার ক্যামেরাটা একটু লড়তেছে, তাই আপনাদের বুঝতে একটু সমস্যা হতে পারে। সমস্যা হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু আমার সাথে কোনো ক্যামেরাম্যান নাই, ঠিক আছে, আমার ভিডিও আমার নিজেরই করতে হয়, তাই বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমার ভিডিও আমি নিজেই করি। আপনারা আমার চ্যানেলের পাশেই থাকবেন সবসময়, ইনশাল্লাহ আমি এখান থেকে ভালো কিছু নতুন নতুন বিষয় নিয়ে আপনাদেরকে আমি অনেক কিছু বোঝানোর চেষ্টা করব। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার নিত্য নতুন ভিডিওটা সবার সবার আগে যাতে আপনার কাছে পৌঁছে যায় তাই সাবস্ক্রাইব করাটা খুবই জরুরি। আমি এই চ্যানেলে যেমন মনে করেন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কার পার্কিং কিভাবে করতে হয়, কার পার্কিং এর আমার এখানে দুই তিনটা ভিডিও আছে। প্লাস হাইওয়েতে যখন আপনাদের গাড়ি ব্রেক ফেল হয় সেক্ষেত্রে আপনারা এই দশ পনেরো সেকেন্ডে কিভাবে গাড়িটা আপনারা দাঁড়া করাবেন সে বিষয়ে আমার আমার চ্যানেলে ভিডিও দেওয়া ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ একটু দেখে আসবেন, ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। নতুন ড্রাইভারদের জন্য আমি এখানে নতুন নতুন অনেক টিপস শেয়ার করি, আপনারা যদি আমার চ্যানেলে একটু ভিজিট করেন ইনশাল্লাহ ভালো কিছু কিছু দেখতে পারবেন বা শিখতে পারবেন আমার আমার চ্যানেল থেকে। আমি এই চ্যানেলে লাইভ ড্রাইভিং শিখাই। আমি আমি আসলে প্রফেশনাল ড্রাইভিং শিখাই না, যেমন আমি আমার কাছের ভাই বন্ধু যারা আছে তাদেরকে মাঝে মধ্যে শিখাই। তো আপনারা যারা যারা চট্টগ্রাম থাকেন, চট্টগ্রামে যদি কারো ড্রাইভিং শেখার ইচ্ছা হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাকে ভালো একটা ড্রাইভিং স্কুলে ঠিকানা দিয়ে দিব। আর যদি আপনারা চান যে আমার কাছ থেকে শিখতে, তাও আপনাদেরকে আমি শিখাতে পারবো, সমস্যা নাই। আপনারা যদি শিখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আমার এই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে আর আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। আপনারা ফেসবুক পেজ বা ফেসবুকে মেসেজ করবেন। যদি আপনারা শিখতে চান অবশ্যই আপনাদেরকে একটা ভালো একটা সাজেশন দেওয়ার চেষ্টা করব। এমনও হইতে পারে আপনাদেরকে আমি নিজেই শিখাইতে পারি, আর যদি আমার যদি এরকম কোনো যদি আমি শিখাইতে না পারি সময় স্বল্পতার কারণে, ভালো একটা ড্রাইভিং স্কুলে আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে আমি এখন সামনে চলে আসতেছি ব্যস্ত রাস্তায়। এখন এতক্ষণ ছিলাম আমি চিপা রাস্তায় ছিলাম, এখন আমি ব্যস্ত রাস্তায় এখন উঠবো চট্টগ্রাম চৌমুহনী মোড়। চৌমুহনী মোড় থেকে এখন আমি চকবাজার যাব। আপনারা যারা নতুন ড্রাইভার তারা অবশ্যই জ্যাম জটের ভিতর আপনারা ডান সাইডের লেন ধরে আপনারা গাড়ি চালাবেন। শুধু আপনাদের বাঁ সাইডটা ফলো করলেই হবে, ঠিক আছে? ডান সাইডটা আপনাদের ফলো ফলো না করলেও চলবে, কারণ ডান সাইডে আপনাদের কখনো গাড়ি ঢুকে না, কোনো গাড়ি ঢুকে না যদি আপনারা জায়গা না দেন। হ্যাঁ, ডান সাইড দিকে আপনাদের গাড়ি এই পিছনের দিক দিয়ে কোনো গাড়ি আপনার আপনার ডান সাইডে ঢুকতে পারবে না যদি আপনি জায়গা না দেন। আর ডান সাইডে আপনাদের জায়গা না দেওয়াই ভালো, যেহেতু আপনি নতুন ড্রাইভার, আপনি শুধু এক সাইড ফলো করবেন। এখানে আসলে সিএনজিদের কারণে আর কি চালাতে আমাদের একটু সমস্যা হয়। এই যে দেখছেন কিছুক্ষণ আগে একটা সিএনজি যেতে পারবে না, তারপরেও ঢুকে দিছে।
এই যে সিএনজিটা দেখছেন, এই সিএনজিটা আমার ডান সাইড থেকে এসে আমার গাড়ি একেবারে ঘেঁষে সামনে চলে আসছে। এদেরকে কিভাবে শিক্ষা দিব বলেন? ওদের সাথে যদি আমার গাড়ি টাচ লাগে তাহলে আমার না হলেও পাঁচ সাত হাজার টাকার কাজ চলে আসে, কিন্তু তাদের কিছুই হয় না। এইটা চিন্তা করেই তারা রং গাড়ি চালায়, ঠিক আছে? এই আমি এখন জ্যামে পড়ে গেছি। রং গাড়ি চালানোর সিস্টেম, রং গাড়ি চালানোর কারণ হচ্ছে এটা যে তারা যদি কোনো গাড়ির সাথে ঘষা খাওয়ায় তাদের বেশি কোনো খরচ হয় না। আর আমাদের যারা প্রাইভেট কার আমরা চালাই, আমাদের যদি কোনো গাড়ির সাথে যদি হালকা একটু টাচ লাগে, টাচ লাগলে আমাদের রঙের কাজ চলে আসে। রঙের কাজে না হলে আমাদের পাঁচ দশ হাজার টাকার খরচ। এই জন্য খুবই সতর্ক, খুবই সতর্ক থাকতে হবে সব সময়। আপনি যে কয় মিনিট আপনি গাড়ি চালান, খুবই সতর্কভাবে আপনারা গাড়ি চালাতে হবে। এই যে জ্যামের অবস্থায় আপনারা এই একটা গাড়ির থেকে একটা গাড়ির দূরত্ব রাখার চেষ্টা করবেন, কারণ বেশি সামনে যাবেন না। আমি তো ভুল করে একটু সামনে চলে আসছি, কিন্তু আমার কিন্তু এত সামনে যাওয়া আমার ঠিক হয় নাই। এই আপনাদের দূরত্ব থাকবে একটু, ঠিক আছে? এর এর বেশি দূরত্ব রাখবেন না, আর বেশি সামনেও যাবেন না। বেশি সামনে গেলে আবার পিছনে গাড়ি যদি হঠাৎ করে একটু ব্যাকে চলে আসে, ঠিক আছে, এটা সমস্যা হইতেই পারে সমস্যা। এটা ব্যাকে চলে আসলে আপনার গাড়ির সাথে একটা একটা সংঘর্ষ হয়ে যাবে। যেহেতু আমি এখন দেওয়ানহাট ব্রিজে আমি এখন উঠতেছি, তাই সামনে গাড়িটা ব্রেক যদি যদি কোনো রকম যদি এই পা থেকে ব্রেক লিভারটা সরে যায়, তাহলে আমার গাড়ির সাথে এসে একটা ধাক্কা খেয়ে যাবে। তাই তাই একটু দূরে থাকবেন। জ্যামে পড়ে রয়েছি।
গাড়ি ঢুকবে না, ঢুকছে ঢুকছে ঢুকছে, এই চিপার ভিতর গাড়ি ঢুকিয়ে দিছে, অনেক কষ্ট হয়েছে। যাই হোক, একটু ভয় ছিলাম আর কি। যেহেতু আমি এখন চার রাস্তার মোড়ে আছি, আমি এখন সোজা যাব। সোজা যাওয়ার কারণে আমি এখন ফোর সিগন্যাল দিয়ে রাখছি। ফোর সিগন্যাল দেওয়ার সিস্টেম আপনাদেরকে আমি আমি আগে দেখিয়েছিলাম, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছেন। আমি এখন সোজা আসছি ফোর সিগন্যাল দিয়ে, এখন আমি ফোর সিগন্যাল বন্ধ করব, বন্ধ করে দিয়েছি ফোর সিগন্যাল। আপনারা যদি কোনো চার রাস্তার মোড়ে যদি আপনারা মনে করেন সামনে যাবেন, এই চার রাস্তার মোড়ে আপনারা যখন সোজা যাবেন তখন আপনারা ফোর সিগন্যাল দিবেন। মনে করেন চার রাস্তার মোড়ে আপনি আসছেন, আপনি যাবেন ডানে কিংবা বামে, তাহলে ডান বাম ইন্ডিকেটর দিবেন। আর যদি মনে করেন যে আপনি ডানেও যাবেন না বামেও যাবেন না, যাবেন সোজা, তাহলে আপনাদের ফোর সিগন্যালটা চালু করতে হবে। ফোর সিগন্যাল চালু না করলে, ঠিক আছে, পিছনে গাড়ি বা সামনে গাড়ি কেউ কেউ বুঝতে পারে না যে আপনি কোন দিকে যাবেন। এই এইটা হচ্ছে ট্রাফিক আইন। ট্রাফিক আইনটা আপনারা যারা ড্রাইভার অবশ্যই ট্রাফিক আইনটা মেনে চলার চেষ্টা করবেন। মেনে চললে রাস্তায় দুর্ঘটনা বা বিভিন্ন ধরনের মামলা বা বিভিন্ন জ্যাম জট যাই বলেন না কেন, ট্রাফিক আইন মেনে যদি আপনারা সঠিকভাবে গাড়ি চালান তাহলে আপনাদের গাড়িতে কোনো সমস্যা হবে না। কোনো জ্যামজট, আপনার কারণে জ্যামজট হওয়া বা আপনার কারণে একটা দুর্ঘটনা হওয়া, ঠিক আছে, আপনি একটা অ্যাক্সিডেন্টের মুখোমুখি হওয়া, সেটা আপনাদের আর হবে না। হাইওয়েতে আপনারা যখন গাড়ি চালাবেন তখন হাই স্পিড দিবেন না, ষাট সত্তর আশি বরাবর, বড় জোর আশি দিতে পারবেন না সবসময়। আপনারা সত্তর পঁচাত্তরের ভিতরে আপনারা গাড়ি গাড়ির স্পিড রাখবেন যদি রাস্তা ক্লিয়ার থাকে। এইসব বিষয়গুলি যদি আপনারা মেনে চলেন বা গাড়ি যদি আপনার নিজের কন্ট্রোলে রাখতে পারেন গাড়ি, তাহলে আপনাদের দুর্ঘটনার আশঙ্কা হবে জিরো পার্সেন্ট।
নিজে বাঁচবেন, অন্যকে বাঁচাবেন। যেহেতু নিজে গাড়ি চালান, নিজের সেফটি আগে ই করবেন, কনফার্ম করবেন। নিজে গাড়ি চালানোর জন্য উপযুক্ত ড্রাইভার কিনা, ঠিক আছে, সেটা আগে নিশ্চিত করবেন। আপনি গাড়ি আপনি কি এত দূর গাড়ি চালাতে পারবেন কিনা, আপনি কি সেদিকে যেতে পারবেন কিনা, নিজের কনফিডেন্স লেভেল হাই করতে হবে আগে। না হলে আপনারা রাস্তাঘাটে গাড়ি চালাতে হলে ভয় পাবেন। গাড়ি চালানোর সময় ভয় কাজ করা যাবে না, ভয় মনে আনাই যাবে না। একটা কথা মাথায় রাখবেন যে ওই সামনে গাড়ি পারে, সবাই পারে, আমি কেন পারবো না? কিন্তু আপনি যদি না জেনে, যদি নিজে বলে আপনি গাড়ি চালাতে পারেন না, না পেরে যদি আপনারা বলেন যে আমি পারি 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 বললে যদি আপনারা একটা গাড়িতে চালানো শুরু করেন, তখন দুর্ঘটনা হওয়া ছাড়া আপনার আর কিছুই হবে না। যেমন আমি এখন ডান দিকে যাব, তাই আমি এখন ডানে ইন্ডিকেটর দিয়ে রাখছি। এই যে দেখছেন কি অবস্থাটা করলো, এই যে সিএনজি গুলি কিভাবে আগে যাবে, মানে মানে আমার যে একটা গাড়ি আছে, সে আমার গাড়িতে দেখাও না দেওয়ার ভান করে রাখছে যাতে সে আগে যাবে। আপনাদেরকে আমি প্রথমেই বললাম যে ওই গাড়ির কোনো মানে দেখা গাড়ি চালায় না তারা, দেখা গাড়ি যদি চালাইতো তাহলে আর কোনো সমস্যা হইতো না। তারা চিন্তা করে যে যদি আমরা যদি কোনো রকম একটা ঘষা খাওয়াই তাহলে আমাদের কোনো সমস্যা হবে না, যে ঘষা খাবে প্রাইভেট কার তার পাঁচ দশ হাজার টাকা যাবে, গেলে তার যাবে, আমার কি। এইসব চিন্তা ভাবনা করে, ঠিক আছে, লোকাল গাড়ি, বাস বা ওই যে বিভিন্ন টেম্পু, সিএনজি, ঠিক আছে, তারা এই চিন্তাটা করে। তবে গাড়ি চালাতে হলে rickshaw rickshaw motorcycle, sorry motorcycle আবার সবাই সবাই এমন না, মোটরসাইকেল ভাইয়েরা আবার মাইন্ড করবেন না, মোটরসাইকেল কিন্তু সবাই সবাই এমন না। আবার সবাই যে দেখে চলে চালায় তাও না, সবার ভিতরে আছে। এক কথায় প্রাইভেট কার বা হায়েস নোহা যারা চালায়, অ্যাম্বুলেন্স, এইসব প্লাস্টিক, সবাই তো বলে যে ওস্তাদ বামে প্লাস্টিক, বামে প্লাস্টিক। এই আমরা যারা প্লাস্টিক গাড়িগুলি আমরা যারা চালাই, যদিও প্লাস্টিক না, এই এই এইগুলি হচ্ছে একটা পাতলা টিন, প্লাস্টিক না, তবে প্লাস্টিকের মতো নরম। যাই হোক, মজা করলাম। এই গাড়িগুলি যারা চালায় তাদের চোখ কান অলওয়েজ খোলা রাখতে হবে, চোখ কান খোলা খোলা রাখতে হবে। সেটা আমি এই জন্য বলছি যে আপনারা সবসময় মাথা ঠান্ডা রেখে, ঠিক আছে, চারিদিকে দেখে তারপরে আপনারা গাড়ি চালাবেন। লুকিং গ্লাস, ঠিক আছে, মিরর গ্লাস, তারপরে এমনকি সামনের glass, front glass, back glass, আপনারা এই এই কয়েকটা গ্লাস, আমি আমি যে কয়টা গ্লাসের নাম বলছি, এই এই কয়টা গ্লাস আপনারা অবশ্যই ফলো করে গাড়ি চালাতে হবে। এই দেখেন চারিপাশ থেকে গাড়ি ঢুকতেছে, চারিপাশ থেকে গাড়ি ঢুকতেছে, মানে এখানে কোনো নিয়ম শৃঙ্খলা নাই আসলে। নিয়ম শৃঙ্খলা মেনে মেনে কেউ গাড়ি চালায় না, যে যেভাবে পারতেছে সেভাবে ঢুকাতেছে। আমার ভিডিওটা একটু লম্বা হবে, ঠিক আছে, আপনারা ধৈর্য সহকারে একটু একটু দেখবেন, ঠিক আছে, ভালো কিছু শিখতে পারবেন আশা করি। এই এই দেখেন মোটরসাইকেলটা দেখছেন, এই যে মোটরসাইকেলটা, এই যে আমার সামনে যে মোটরসাইকেলটা, এই মোটরসাইকেলটা কিন্তু দাঁড়াতে পারতো, কিন্তু এত হুটহাট করে ঢুকানোর কোনো মানেই হয় না। আমি যে মোটরসাইকেল মোটরসাইকেল ড্রাইভার ভাইদেরকে যে আমি বললাম কিছুক্ষণ আগে, আমি কিন্তু পুরোপুরি দোষ দেই নাই মোটরসাইকেল রে। এই এখন দেখছেন, এটা কিন্তু দোষ একটা পুরোপুরি একটা মোটরসাইকেলের দোষ এটা, বুঝছেন না? আমি যদি রানিং এ থাকতাম, ভালো স্পিডে থাকতাম, তাহলে কিন্তু সেখানে একটা দুর্ঘটনা একটা হইতো একটা। যেহেতু আমি সতর্ক আছি তাই মোটরসাইকেলটা আমি দেখে আমি ছাড়িয়ে দিছি। আমি যদি কোনো রকম এক এক মুহূর্ত যদি আমি অসতর্ক থাকতাম তাহলে মোটরসাইকেল থাকতো আমার চাকার নিচে এখন বর্তমানে। তাই যে যেভাবেই গাড়ি চালাক না কেন, আপনারা মাথা ঠান্ডা রেখে, ঠিক আছে, চারপাশে দেখে গাড়ি চালাবেন।
এই যে কিছুক্ষণ আগে যে যে জেব্রা ক্রসিংটা আপনারা দেখছেন কিছুক্ষণ আগে, সেই জেব্রা ক্রসিং এই এটার কাজ হচ্ছে কি জানেন, এই জায়গা থেকে পথচারী পারাপার হয়, ঠিক আছে। এইটা দেওয়ার কারণ হচ্ছে এই জায়গাটায় সব গাড়ি চালাবে, একদম স্লোলি গাড়ি চালাবে, এখানে কোনো ওভার স্পিডে এখানে গাড়ি থাকবে না, স্লোলি গাড়ি চালাবেন এখানে। এইখান থেকে পথচারীরা এই এই দাগের উপর থেকে রাস্তা পার হয়। এই দেখেন মোটর, এই এই দেখেন সিএনজিটা দেখছেন, এই সিএনজিটা আমি কিন্তু ঠিকই হর্ন দিয়েছি, কিন্তু সে আমার হর্ন দেখার তার টাইম নেই, আমার হর্ন শোনার তার কোনো টাইম নেই, আমার গাড়ি দেখার টাইম নেই। সে কিন্তু মোচড় দিয়ে দিয়েছে। আমি সামনে গিয়ে আবার একটা হর্ন দিয়েছি তার কানের উপর, তখন সে তখন তার হুশ হয়েছে। আমি এখন বামে যাব, ইন্ডিকেটর আমি কিছুক্ষণ আগে দিয়ে রাখছি। আমি আমার গন্তব্যে চলে আসছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল অপশন চালু করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যাদের মনে কোনো কোনো প্রশ্ন আছে আমাকে অবশ্যই আমার আমার কমেন্টের মাধ্যমে আমাকে জানানোর চেষ্টা করবেন। আমি আপনাদের প্রতিটি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি সবসময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।